কেস আপনাদের কাছে সাবমিট করছি, যেটার ছবি আগে তুলে রাখলে ভালো হতো, কিন্তু দুঃখের বিষয় যে আমি সেটা করে উঠতে পারিনি, কারণ আমার চেম্বারে প্রচণ্ড গ্যাদারিং হয়। আজকে একটু ভিড় কম আছে, তাই আমি এটা করতে করতে সাহস পেয়েছি। তো এর গলাতে একটা বেশ বড় ধরনের গ্রোথ ছিল, টিউমার, টিউমার লাইক গ্রোথ। তো আমি এফএন এনসি করিয়েছিলাম, কিন্তু সেখানে ল্যাবরেটরি, লোকাল ল্যাবরেটরিতে করেছি, তো সেখানে অলরেডি তেমন এমন কিছু ইয়ে পাইনি যাতে করে আমি বলতে পারি যে এই রোগ হয়েছিল। কিন্তু একটা গ্রোথ ছিল, কত বড় ছিল সেটা?
এত
ওই দিকটা দেখা, ওই দিকটা জোরে বলো কথাটা।
হুম, এত বড় ছিল।
অত বড় একটা গ্রোথ ছিল, যেটা ওরা আমার কাছে চিকিৎসা করেছে। কতদিন তোমরা কতদিন চিকিৎসা করাচ্ছ? জোরে বলবে।
এক বছর দু মাস।
এক বছর দু মাস। ওরা গ্রামে থাকে, ফলে ওরা জানে অনেক সময় এক বড় বড় কঠিন কঠিন রোগ একবার দুবার দেখালে সেরে যাবে। তা ওরা আমার সঙ্গে অনেকবার ঝগড়া করেছে, অনেকবার ঝগড়া করেছে। আমি ওদের যাচ্ছে তাই করে বলেছি যে না, আমার কাছে চিকিৎসা করতে হবে না, এ সারতে সময় লাগবে, তুই ধৈর্য থাকো, থাকে চিকিৎসা করো। কিন্তু ওরা আমার চেম্বারে দেখেছে যে আমি অনেক দূর দূর থেকে রুগী আসে, অন্য রাজ্য থেকে তো বটেই, বাংলাদেশ থেকে রুগী আসে, ওরা সব দেখেছে। ফলে ওরা আমার এই গালাগাল মানে বকা ঝকা সব সহ্য করেছে, করে ওদের মেয়ের ওই টিউমার সারানোর জন্যে আমার কাছে দীর্ঘদিন, মানে প্রায় এক বছর দু মাস ওদের কথা অনুযায়ী, প্রথমকার রিপোর্টটা ওরা প্রেসক্রিপশনটা হারিয়েছে, তাই বলতে পারছি না। আমার খাতার নোট দেখে আমি এক্ষুনি নোট দেখেছি, দেখে বলছি। তো আলটিমেটলি ওর মেয়েকে আমরা দেখছি ওই এগারো এক চব্বিশ থেকে, যে প্রেসক্রিপশনটা আমার হাতে আছে সেখানে তাই লেখা আছে, আমি সেটা দেখেই বললাম। একটা প্রেসক্রিপশন ওরা হারিয়েছে বলছে, সে তাতে একবার না দুবার ওষুধ দিয়েছিলাম। তো যাই হোক, ওর মেয়ের সিমটম কি পেলাম, কি পেয়ে ওষুধ দিলাম। ওর মেয়ের একটা সহজে ঠান্ডা লেগে যেত না, হ্যাঁ তুমি এটাতে বসো, নাহলে হবে না, ছবি আসবে না ভালো, তুমি একটু ওই দিক সরে বসো। তো ওর মেয়ের একটা ঠান্ডার ধাতও ছিল, মানে খুব সহজেই ঠান্ডা লেগে যেত। আজকে সর্দি সেরেছে তো কালকে। ওরা অনেক ডাক্তারবন্দি করেছে, অ্যালোপ্যাথ, হোমিওপ্যাথ, আয়ুর্বেদ যা করা যায় আর কি। ওরা গ্রামে থাকে, আমার চেম্বার কিছু চেম্বার আছে গ্রামের, আমার একাধিক চেম্বার, তার মধ্যে এক গ্রামের চেম্বারও আছে। ওদের বাড়ির থেকে আমার চেম্বারের দূরত্ব বা দশ পনেরো কিলোমিটার হবে।
তো আলটিমেটলি ওদের অনেক কুকথা বলা সত্ত্বেও, আমি কুকথা মানে ওদের এই বলেছি যে তোমার যদি ভালো না লাগে চিকিৎসা করো না, এই সাতটা সময় লাগবে আমার কাছে, ধৈর্য ধরো। ওরা মেনে নিয়েছে, কারণ ওরা দেখে তো যে কী ধরনের রোগীগুলো ভালো আছে। থ্যালাসেমিয়া ওষুধ দিয়ে রক্ত দেওয়া বন্ধ করতে পেরেছি আমরা, হাইড্রোসেফালাসের মতো রোগীকে সারাতে পেরেছি, ক্যান্সার আমার চেম্বারে ওরা দেখেছে যে এগুলো সারছে, ফলে ওরা ধৈর্য ধরে বসেই ছিল। কেমন? তো আমি ওদের অনেক সময় অনেক অনেক বাজে বাজে কথা বলেছি, একদম কথা বলবো চুপচাপ শোনো, যদি ইচ্ছা করে চিকিৎসা করো না করো না, আমি এসব রুগীদের বলি, কিন্তু আমার রুগীরা চলে যায় না কেউ, সব থাকে ধৈর্য ধরে।
ছবি তুলবো না। আমি
তাহলে এক বছর দু মাসের মধ্যে এখন আর দেখা যাচ্ছে তোমাদের টিউমার?
না, এখন দেখা যায় না।
না, এক্ষুনি আর খুব একটা একদম বোঝা যাবে না।
জোরে বলো,
মাঝে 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 টোটালি বোঝা যাচ্ছে না।
ওই দিক থেকে বল।
এক একবার মনে হচ্ছে যে খুব যখন খাওয়া দাওয়ার পরে একটু গলা উঁচু করে যখন দেখায়, তখন মাঝে মাঝে অল্প সামান্য একটু একটু বোঝা যায়।
এখন আর। তো আলটিমেটলি ওদের মুখ থেকেই আমি শোনালাম।
যেহেতু।
আমি
আমি যদিও আগে ছবি তুলে রাখলে খুব ভালো হতো, কিন্তু দুঃখ আমার এই বললাম যে আমার চেম্বারে খুব গ্যাদারিং হয়, ফলে আমার পক্ষে ওদের সেই ছবি তুলে রাখা সম্ভব হয়নি, তো আমি তাই দেখাতে পারলাম না। আর ওদের মুখ থেকে, ওর বাপ এবং ওর মায়ের মুখ থেকে শোনালাম যে সেটা আমরা কত সহজে, সময় একটু লেগেছে, দীর্ঘায়িত হয়েছে হয়তো, কিন্তু কী করতে পারছে ডিজিজ, এটা হোমিওপ্যাথি। তো ও কী চিকিৎসা হয়েছে, কী চিকিৎসা, কী সিমটমের ভিত্তিতে আমি কী ওষুধ দিয়েছিলাম সেটা একটু বলি। ও নির্জনতা প্রিয় অবশ্যই, সল্ট ও খেতে চায়, ওইটুকু বাচ্চা অত্যাধিক সল্ট খায়, আর ও একা একা খেলা করে, কখন হাসছে কখনো কাঁদছে, বাচ্চারা যা করে অনেকে মনে করে স্বাভাবিক এগুলো।
খাবো,
তো
পানি খাবো,
আর কি ও গরম সহ্য করতে পারে না, আর এই যে এখনো বলছে পানি খাবো, প্রচণ্ড জলের তৃষ্ণা, প্রচণ্ড ঘাম হয়, ওর মাছ খেতে খুব পছন্দ। এই যে সিমটমগুলো, এসব সিমটমগুলো নেট্টামিউরকে কভার করছে, তাই ওকে আমরা নেট্টামিউর প্রেসক্রিপশান করেছিলাম।
বাবু। আল্লাহ।
সেই প্রেসক্রিপশান প্রথম একটা প্রেসক্রিপশান ওরা হারিয়েছে, তাতে দুবার দেখেছিলাম, তো সেটা আমি পাচ্ছি না, বলতে পারছি না। সেখানে আমি ফিফটি মিলিগ্রাম দিয়ে শুরু করেছিলাম, কিন্তু এরা তো গ্রামের মানুষ, সেন্টিস্মেল খেতে গেলে, এই ফিফটি এমএল খেতে গেলে অনেক সময় ওই নাড়া বা ঠোকা ভুলে যায়, ফলে ওরা জার্কিং ঠিক মতো করতে পারে না বলে আমাকে সেন্টিমেল স্কেলে ওষুধ দিয়েছি। ওকে ওষুধ দিয়েছি আমি, যে প্রেসক্রিপশান নিয়ে এসেছে সেখানে আছে ওই বাইশ দুই চব্বিশে নেট্টামির ওয়ান এম আমি শুরু করেছিলাম, কিন্তু ফিফটি মিশাল দিয়ে, আমার এটা মনে আছে, কারণ আমি ফিফটি মিশাল ওষুধই বেশি ব্যবহার করি। তো এইভাবে ওর কিন্তু কোনো, এই এখানে এসো, এখানে এসে বসো, এখানে এসে বসো ভাই, একটু বসো, ভালো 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 মেয়ে। তো ওর পরবর্তীকালে আর দুবার ওষুধ দেওয়ার দরকার হয়েছে ওকে। ওই পাঁচ ছয়ে ওকে দিয়েছিলাম নেট্টামিওর টেন এম, আর পরে আর একবার দেখেছি সেখানে ওকে ওষুধ দিয়েছি নেট্টামিওর ফিফটি এম, তো সেটা সাত সাতে এখন পর্যন্ত ওকে ফাইটাম দিয়ে চলেছি। ও ঠান্ডা ধাত আর আছে? আর সহজে ঠান্ডা লাগে? জোরে বলো একটু।
না না না।
ওর আর সহজে ঠান্ডা লাগে না, সর্দি লাগে না। আর ওর টিউমার আর ওরা দেখাতে পারে না, দেখতে পায় না, জনসাধারণ দেখতে পায় না। আগে তো অনেক দূর থেকে দেখা যাচ্ছিল ইত্যাদি ইত্যাদি। তো ওটা অলরেডি এখন ওরা আমাকে আজকে রিপোর্ট করছে যে হাত দিয়ে কোনো কোনো সময় ডাক্তারবাবু দেখেছি, ফিল করেছি যে একটা সামান্য যেন মটর দানার মতো একটা আছে। আমি ওদের অ্যাডভাইস করছি যে আরও কিছুদিন ফাইটাম খেয়ে যাও, অর্থাৎ এসো, আমি ওকে সম্পূর্ণ সুস্থ করে দিলে একদম ওষুধ বন্ধ করে দেবে। আরও দু তিন মাস সময় লাগবে হয়তো, যেটা ওই আমার যে পলিসি দেওয়া আছে ওই পলিসি কভার করে দেবে। তো আলটিমেটলি তাহলে হোমিওপ্যাথি কি করতে পারে না? আমার চেম্বারে যারা উপস্থিত হন, আমার যারা অ্যাসিস্ট্যান্ট আছে, আমার অনেক অ্যাসিস্ট্যান্ট, প্রত্যেকটা আমার অনেকগুলো চেম্বার, তো প্রত্যেকটি চেম্বারে আমার একাধিক অ্যাসিস্ট্যান্ট থাকে। তো তারাও জানে আর এরাও জানে, এরা আমার পেশেন্টরা তো চেম্বারে আসে। ক্যান্সারের মতো দুরারোগ্য ব্যাধি আমি ভালো করতে পারছি, ভালো রাখতে পারছি, থ্যালাসেমিয়ার মতো গিয়ে ভালো রাখতে পারছি। ভিডিও আছে আমাদের, ভিডিও ওই ওই ডকুমেন্টস আমরা দিচ্ছি, ভিডিও করে ছাড়ছি। হাইড্রোসেফালাস যা বাংলাদেশ থেকে বেশ কিছু রুগী আমরা দেখলাম, আরামবাগ থেকে গত সপ্তাহে একজন এসেছিল, সে এক মাস মাত্র চিকিৎসা করে করিয়েছে, তার মাথার সমস্ত বলছে, সমস্ত ওরা মুসলিম, তাই বললো সমস্ত পানি ডাক্তারবাবু বোধহয় মনে হচ্ছে হয়ে গেছে, আর তোর সে মাথা বড় আর নেই, ও স্বাভাবিক হয়ে গেছে। আগে তো নিচের দিকে তাকিয়ে থাকতো, এখন ডাক্তারবাবু সব স্বাভাবিক হয়ে গেছে। তো এই হচ্ছে হোমিওপ্যাথি চিকিৎসা। আমি প্রত্যেককে বলবো সিঙ্গেল মেডিসিন করুন। ডাক্তারবাবু যারা আপনারা চিকিৎসা করেন একাধিক ওষুধ দিয়ে, বায়োকেমিক দিয়ে, পেটেন্ট ড্রাগ দিয়ে, তারা সংযত হন, একটু পড়াশোনা করুন। আর যদি একান্ত প্রয়োজন থাকে আসুন আমার চেম্বারে সাক্ষাৎ করুন। আমি আপনাদের চেম্বার, আমার চেম্বারে আমাদের স্থান করে দেবো প্র্যাকটিক্যাল শেখার জন্যে। এছাড়া আমরা আমরা থিওরিক্যালও পড়াই। যদি ইচ্ছে করে আমাদের ক্লাস ক্লাস করতে আমার কাছে চলে আসুন। আমি একদিন আমার মহামূল্যবান সময় দিয়ে শেখাই। তো ওই স্ক্রিনে আমাদের ভিডিওতে আমার এবং আমার অ্যাসিস্ট্যান্টের ফোন নম্বর দেওয়া থাকবে। যারা দূরে আছেন, অন্য দেশে, বাংলাদেশ বা অন্য প্রভিন্সে আছেন বা অন্য দেশে আছেন, যারা দেখাতে চান তারা ফোনে যোগাযোগ করুন, অ্যাপয়েন্টমেন্ট ডেট নিন। আমি আশা করছি আপনাদের যে কোনো ধরনের যে কোনো বড় রোগেরই সলভ করতে পারবো। তবে সমস্ত রোগীকে কোনো ডাক্তারই সারিয়ে দিতে পারে না। আমিও কিছু কিছু ক্ষেত্রে নিশ্চয়ই ব্যর্থতা আমার আছে, কেমন? তো ব্যর্থতা থাকবেই, সাফল্য যারা আছে ব্যর্থতা থাকবেই। টিউমারটা ওরা দীর্ঘদিন অনেক অ্যালোপ্যাথ, হোমিওপ্যাথ ইত্যাদি ডাক্তার দেখিয়েছে, তার মধ্যে আরজি করে গিয়েছিল। আরজি করে অলরেডি কী বলেছে বৌমা তোমাকে? আরজি করে কি বলেছিল?
আরজি কলেজে বলেছিল অপারেশন করতে হবে।
অপারেশন করার ডেট দিয়েছিল ওদের, কেমন? তো আলটিমেটলি অপারেশন তো করতে হলো না। অপারেশন করতে সবাই ভয় পায়। আর অপারেশন করেছে এমন যে কোনো রোগের রুগী সম্পূর্ণ সুস্থ আছে দেখাতে পারবেন না, তার কোনো না কোনো ডিসকমফোর্ট তৈরি হবে। তাই আমি প্রত্যেককেই বলবো অপারেশন হাত থেকে রেহাই পেতে গেলে যারা প্রকৃত হোমিওপ্যাথি চিকিৎসক, যার তার কাছে গেলে হবে না। মাদার টিংচার, বায়োকেমিক ইত্যাদি ইত্যাদি এক রাশ ওষুধ ওদের কাছে হবে না। সিঙ্গেল মেডিসিন যারা দেয় তারাই একমাত্র এই রোগের চিকিৎসা করে রোগ সারাতে পারে। তো অপারেশন অপারেশন ডেট ডেট পর্যন্ত দিয়েছিল আরজি করে। তো আমাকে বলেছে, আমি সেটা শুনেছি। আমি ওদের অ্যাসুরেন্স দিয়েছি যে অপারেশন করার দরকার হবে না, তোমার মেয়েকে আমি সুস্থ করে দেবোই দেবো। ঠিক আছে।